খেতে খেতে
হুম, খেতে খেতে কি করে ছবি তুলো লোকে?
খেতে খেতে।
হুম,
হ্যাঁ, তুই কর, আমি কি ঘাসে মুখ দিয়ে চলি?
বিশ্বাস না করলে
স্যারকে তো পেলাম স্যারকে তো পেলাম না খুঁজে।
ও নাকি বাড়ি যাবে।
কি করছি? কথা বলতে পারো না তুমি? ভালো করে বল, কি করছিস?
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিয়ে বাড়িতে গিয়ে সব থেকে খারাপ মানে মেমোরিজ কী হতে পারে সেটা আমার কাছ থেকে শুনুন, আর কেন খারাপ সেটাও আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে কার বিয়ে ছিল। বিয়ে ছিল আমাদের স্যারের দাদার। তো সেখানেই আমরা সবাই মিলে গেছিলাম।
গিয়ে দেখি
এই সমস্ত প্ল্যানিং হচ্ছে এদের, এরা কি করবে আর গিফটের উপরে এটা লাগাবে তাই জন্য। তারপরে আমি কাজ করে গেছিলাম বান্ধবীর কাছে রেডি হতে।
সুন্দর লাগছে, হাই কর। এই সামনে এসে কে হাই করে? বল কি করছিস, কি করছিস? কথা বলতে পারো না তুমি? ভালো করে বল, কি করছিস? কাকে রেডি করছিস?
এই আমাদের ম্যাডাম
হাফ রেডি হয়ে বসে আছে, হাফ রেডি। ক্যামেরার পিছনে যে আছে তাকে দেখানো যাবে আর দেখাবো। আমি ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে আমার মেকআপ আর্টিস্ট, আপনাদের যদি লাগে বলবেন, ফ্রিতে মেকআপ করে দেবো।
দেখা যাওয়াটা কি অবস্থা
সে দেখাবো, তুই মুখটা দেখা, সবাই তো তোকে নাহলে চিনতে পারবে।
এই তো মুখ তো দেখা যাচ্ছে।
এই যে দুই Riya Ghosh, যদি লাগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। টাকাটা আমি নেবো, ও লাগবে না, আমার টাকার বড় অভাব।
দেখা কেমন বিচ্ছিরি অবস্থা।
মানে ও বারবার করে বলতে চাইছে ওর বাড়িটাকে আমি নোংরা করে দিয়েছি, তবু তবু অনেক ভদ্র আছে, আপনারাই বলবেন দেখে।
হ্যাঁ, অর্ধেক জিনিস গোছানি
কারণ আমার ভিডিও না, আমার ভিডিও দেখেছেন যে আমি যখন এমনি সিঙ্গেল, যখন একা একা রেডি হয় তখন কি হয়, তো অনেক ভদ্রভাবে আছে, আমি অনেক ভদ্র।
তো অর্ধেক গোছানো হয়ে গেছে বল।
হ্যাঁ, কিছুটা আমি গুছিয়ে নিয়েছি। এই যে মিরি বিল্লি, টাকা দিয়ে টাকা, নিজের বিয়ের কার্ড নিজে ডিসাইড কর।
আমি বিয়ের কার্ড ডিজাইন করছি।
কার এটা?
এই
কার বিয়ের?
এই সাইড দাদার ওখানে।
ওখানে গিয়ে তুই রেডি করবে এগুলো? আমি কি ঘাসে মুখ দিয়ে চলি?
বিশ্বাস না করলে কি করা যাচ্ছে?
কার করছে দিদি ভাই? নিজের বিয়ের গেট করছে না? যেটা দেবা দিয়ে এটা প্রিন্ট প্রিন্ট ও জি, বিয়ে বাড়ি যাওয়া হবে, মেকআপ দেখছে, মেকআপ টিউটোরিয়াল দেখে মেকআপ করে যাওয়া হবে।
ইংরেজিতে লিখবো।
তুই করবি? আমার ব্যাগে আছে, আমি করে দেবো, চালা তোকে। দিবি না তো এখনই আমি এই সাজিয়ে একটু পরে।
দেবো ফোন।
খেতে খেতে
হুম, খেতে খেতে কি করে ছবি তুলো লোকে?
খেতে খেতে।
হুম,
হ্যাঁ, তুই কর, আমি তুই অন করে রাখ, অন করে রাখ, আমি তোকে বলছি, বাকিটা আমার দায়িত্ব, এডিট আমি করে নেবো।
স্যারকে তো পেলাম না খুঁজে, স্যারকে তো পেলাম না খুঁজে।
ও নাকি বাড়ি যাবে। ভিডিও চলছে তো।
এরকম করে নয়, একটুখানি হেঁটে দেবো প্লিজ।
ও এটা আসো, এই স্যার আসছে।
এইখান থেকে অন করবি, হ্যাঁ?
ও এখান থেকে।
তুই কোন থেকে অন করবি, আমি এখান থেকে অন।
আচ্ছা আচ্ছা।
কি বাবু, দাঁড়া, ওই দিক থেকে।
করেছে। খেয়াল করেনি।
এবার বলি কেন খারাপ হয়েছে। আমরা এর থেকে বেশি কিছু করতে পারিনি, শুধু গেছি বিয়েবাড়িতে খেয়ে বাড়ি চলে এসেছি, আর এর থেকে বেশি কিচ্ছু হয়নি। আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে ছটায়, আমরা সেখানে গিয়ে পৌঁছেছি সাড়ে সাতটায়, আর গিয়েই খেতে বসেছি। আর যেহেতু আমাকে বাড়ি আসতে হতো, আর কিছু ব্লগ নেওয়া হয়নি। আজকের মতো টাটা।